নমস্কার। ঠাকুর মা স্বামীজিকে স্মরণ করে শুরু করছি আজকের কথামৃত। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। সিঁথি ব্রাহ্ম সমাজ দর্শন ও শ্রীযুক্ত শিবনাথ প্রভৃতি ব্রাহ্ম ভক্তদিগের সহিত কথোপকথন ও আনন্দ। প্রথম পরিচ্ছেদ, উৎসব মন্দিরে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী পরমহংসদেব সিঁথির ব্রাহ্ম সমাজ দর্শন করিতে আসিয়াছেন 28শে অক্টোবর ইংরাজি 1882 খ্রিস্টাব্দ শনিবার। আজ এখানে মহোৎসব, ব্রাহ্ম সমাজের ষান্মাসিক, তাই ভগবান শ্রীরামকৃষ্ণের এখানে নিমন্ত্রণ। বেলা 3টে 4টের সময় তিনি কয়েকজন ভক্ত সঙ্গে গাড়ি করিয়া দক্ষিণেশ্বরের কালীবাটি হইতে শ্রীযুক্ত বেণীমাধব পালের মনোহর উদ্যানবাটিতে উপস্থিত হইলেন। এই উদ্যানবাটিতেই ব্রাহ্ম সমাজের অধিকাংশ অধিবেশন হয়ে থাকে। ব্রাহ্ম সমাজকে তিনি বড় ভালোবাসেন, আর ব্রাহ্ম ভক্তগণও তাকে অতিশয় শ্রদ্ধা ভক্তি করেন। শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত ভাগীরথী বক্ষে কালীবাড়ি হইতে কলিকাতা পর্যন্ত ভক্ত সঙ্গে স্টিমারে করিয়া বেড়াইতে আসিয়াছিলেন গতকাল। সিঁথি পাইকপাড়ার নিকট, কলিকাতা হইতে প্রায় 1.5 ক্রোশ উত্তরে। উদ্যান বাটিটি মনোহর বলিয়াছি, স্থানটি অতি নিভৃত, ভগবানের উপাসনার পক্ষে বিশেষ উপযোগী। উদ্যান স্বামী বৎসরে দুইবার মহোৎসব করিয়া থাকেন, একবার শরৎকালে আর একবার বসন্তে। এই মহোৎসব উপলক্ষে তিনি কলিকাতার ও সিঁথির নিকটবর্তী গ্রামের অনেক ভক্তদিগকে নিমন্ত্রণ করে থাকেন। তাই আজ কলিকাতা হইতে শিবনাথ প্রভৃতি ভক্তগণ আসিয়াছেন। তাহাদের মধ্যে অনেকেই প্রাতঃকালে উপাসনায় যোগদান করিয়াছেন। আবার সন্ধ্যাকালীন উপাসনা হইবে, তাই প্রতীক্ষা। তাহার সেই সুমধুর সংকীর্তন শুনিতে ও দেব দুর্লভ হরিপ্রেমময় নৃত্য তাহারা দেখিতে পাইবেন। অপরাহ্নে বাগানটি বহু লোক সমাকীর্ণ হইয়াছে। কেহ লতা মণ্ডপ ছায়ায় কাষ্ঠাসনে উপবিষ্ট, কাষ্ঠাসন মানে হলো চেয়ার। কেহ বা সুন্দর বাপিতটে বন্ধু সমবিহারে বিচরণ করিতেছেন। অনেকে সমাজগৃহে শ্রীরামকৃষ্ণের আগমন প্রতীক্ষায় পূর্ব হইতেই উত্তম আসন অধিকার করিয়া বসিয়া আছেন। উদ্যানের প্রবেশদ্বারে পানের দোকান, প্রবেশ করিয়া বোধ হয় যেন পূজা বাড়ি। রাত্রিকালে যাত্রা হইবে। চতুর্দিক আনন্দে পরিপূর্ণ। শরতের নীল আকাশ আনন্দ আনন্দে প্রতিভাসিত হইতেছে। আজ কি হরষ সমীর বহে প্রাণে ভগবত মঙ্গল কিরণে। সকলেই যেন ভগবত দর্শন পিয়াসু। এমন সময় শ্রী শ্রী পরমহংসদেবের গাড়ি আসিয়া সমাজগৃহের সম্মুখে উপস্থিত হইল। সকলেই গাত্রোত্থান করিয়া মহাপুরুষের অভ্যর্থনা করিতেছেন। তিনি আসিয়াছেন, চারিদিকের লোক তাহাকে মণ্ডলাকারে ঘেরিয়া আছে। সমাজগৃহের প্রধান প্রকোষ্ঠ মধ্যে বেদী রচনা হইয়াছে, সে স্থান লোকে পরিপূর্ণ। সম্মুখে দালান, সেখানে পরমহংসদেব সমাসীন, সেখানেও লোক। আর দালানের দুই পার্শ্বস্থিত দুই ঘর, সেই ঘরেও লোক। ঘরের দ্বারদেশে উদ্গ্রীব হয়ে অনেক লোকে দণ্ডায়মান। সেই সোপানও লোকে লোকাকীর্ণ। তথা হইতে লোক উদ্গ্রীব উৎকর্ণ হইয়া মহাপুরুষের দিকে দৃষ্টিপাত করিতেছে। সারি সারি ফল ও পুষ্পের বৃক্ষ, মধ্যে পথ, বৃক্ষ সকল সমীরণে ঈষৎ হেলিতেছে দুলিতেছে, যেন আনন্দ ভরে মস্তক অবনত করিয়া তাহাকে অভ্যর্থনা জানাইতেছে। ঠাকুর পরমহংসদেব হাসিতে হাসিতে আসন গ্রহণ করিলেন। এখন সব চক্ষু এককালে তাহার আনন্দ মূর্তির উপর পতিত হইল। যেমন যতক্ষণ নাট্যশালার অভিনয় আরম্ভ না হয় ততক্ষণ দর্শকবৃন্দের মধ্যে কেহ হাসছে, কেহ বা বিষয়কর্মের কথা বলছে, কেহ তামাক খাচ্ছে, কিন্তু যেই ড্রপসিন উঠে গেল অমনি সকলে কথাবার্তা বন্ধ করে অনন্য মন হইয়া এক দৃষ্টে নাট্যরঙ্গ দেখিতে থাকে। অথবা যেমন নানা পুষ্প পরিভ্রমণকারী ষট পদবৃন্দ পদ্মের সন্ধান পাইলে অন্য কুসুম ত্যাগ করিয়া পদ্ম মধু পান করিতে ছুটিয়া আসে। দ্বিতীয় পরিচ্ছেদ। মঞ্চজো ব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীর্ণ ব্রহ্মভুয়ায় কল্পতে। ভক্ত সম্ভাষণে সহাস্য বদনে ঠাকুর শ্রীযুক্ত বিশ্বনাথ আদি ভক্তগণের দিকে দৃষ্টি নিক্ষেপ করিতে লাগিলেন। বলিতেছেন, এই যে শিবনাথ, দেখো তোমরা ভক্ত, তোমাদের দেখে বড়ই আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব, আর একজন গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয়, হয়তো তার সঙ্গে কোলাকুলি করে বসে। সকলের হাস্য।
সংসারী লোকের স্বভাব নাম মাহাত্মা। যাদের দেখি ঈশ্বরে মন নেই, তাদের আমি বলি, তোমরা একটু ওইখানে গিয়ে বসো, অথবা বলি, বেশ বিল্ডিং, রাসমণির কালীবাড়ির মন্দির, যাও সকলে গিয়ে দেখোগে। আবার দেখেছি যে ভক্ত সঙ্গে কিছু হাবাতে লোকও চলে আসে। তাদের ভারী বিষয় বুদ্ধি, ঈশ্বরীয় কথা তাদের একেবারে ভালো লাগে না। ওরা হয়তো আমার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছে, এদিকে এরা আর বসে থাকতে পারে না, ছটপট করছে, বারবার কানে কানে ফিসফিস করে বলছে, কখন যাবে, কখন যাবে। তারা হয়তো বললে, দাঁড়াও না হে, আর একটু পরে যাব। তখন এরা বিরক্ত হয়ে বলে, তবে তোমরা কথা কও, আমরা নৌকায় গিয়ে বসি। সংসারী লোকেদের যদি বলো সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও, তা তারা কখনোই শুনবে না। তাই বিষয়ী লোকদের টানবার জন্য গৌর নিতাই দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বোল হরি বল। প্রথম দুটির লোভে অনেকে হরিবোল বলতে যেত। হরিনাম সুধার একটু আস্বাদ পেলে বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল আর কিছুই নয়, হরি প্রেমে যে অশ্রু পড়ে তাই। আর যুবতী মেয়ে কিনা পৃথিবী, যুবতী মেয়ের কোল কিনা ধুলায় গড়াগড়ি যায়। নিতাই কোনো রকমে হরিনাম করিয়ে নিতেন। চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখনো এর ফল হবেই হবে। যেমন কেউ বাড়ির কার্নিসের ওপর একটা বীজ রেখে গিয়েছিল, অনেক দিন পর বাড়ি ভূমিসাৎ হয়ে গেল, তখন সেই বীজ মাটিতে পড়ে গাছ হলো, আবার তার ফলও হলো। মনুষ্য প্রকৃতি ও গুণত্রয়, ভক্তির সত্য রজ তম। যেমন সংসারীদের মধ্যে সত্য রজ তম তিন গুণ আছে, তেমনি ভক্তিরও সত্য রজ তম তিন গুণ আছে। সংসারীর সত্যগুণ কেমন জানো? বাড়িটি এখানে ভাঙা ওখানে ভাঙা মেরামত করে না। ঠাকুর দালানে পায়রাগুলো হাঁকছে, উঠানে শ্যাওলা পড়েছে, হুঁশ নেই। আসবাবগুলো পুরনো, ফিটফাট করার চেষ্টা নাই। কাপড় যা হোক একখানা হলেই হলো। লোকটি খুব শান্ত, শিষ্ট, দয়ালু, অমায়িক, কারোর কোনো অনিষ্ট করে না। সংসারীর আবার রজগুণের লক্ষণও আছে। কি না ঘড়ি, ঘড়ির চেন, হাতে দু তিনটে আংটি, বাড়ির আসবাব খুব ফিটফাট।
দেওয়ালে কুইনের ছবি, রাজপুত্রের ছবি, কোনো বড় বড় মানুষের ছবি। বাড়িটি চুনকাম করা, যেন কোনোখানে এতটুকুও দাগ নেই। নানা রকমের ভালো পোশাক, চাকরদেরও তেমনি পোশাক, এমনি এমনি সব। সংসারীর তমগুণের লক্ষণ কি? না নিদ্রা, কাম, ক্রোধ, অহংকার এইসব। আর ভক্তির সত্য আছে, যে ভক্তের সত্য গুণ আছে সে ধ্যান করে অতি গোপনে। সে হয়তো মশারির ভিতর ধ্যান করে, সবাই জানছে ইনি শুয়ে আছেন, বুঝিবা রাত্রে তার ঘুম হয়নি, তাই উঠতে দেরি হচ্ছে। এদিকে শরীরের উপর আদর কেবল পেট চলা পর্যন্ত, সাকান্ন পেলেই হলো, খাবার কোনো ঘটা নেই, পোশাকের আড়ম্বর নেই, বাড়ির আসবাবের জাঁকজমক নেই। আর সত্যগুণী ভক্ত কখনো তোষামোদ করে ধন লয় না। ভক্তির রজ থাকলে সে ভক্তের হয়তো তিলক আছে, রুদ্রাক্ষের মালা আছে। সেই মালা মধ্যে আবার একটি করে সোনার দানা। সকলের হাস্য। যখন পূজা করে গরদের কাপড় পরে পূজা করে। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহं বৈ ঈশাবতারं পরমেশমিড্যं ত্বं রামকৃষ্ণ শিরসা নমামি।